এ আব্বা, আব্বা, এ আব্বা কতিলে? এ বালি ঠিক কত গিয়ে দিতে? এ আব্বা, আব্বা।
শালা, আমার এই ছেলে যখন ডাকে গো, তখন পরানটা জুড়া যায় গো। আমার আরো তো তিনটা ছেলে আছে, এত সুন্দর করে কোনো আব্বা আব্বাকে ডাকে নে গো। আমার এ ছেলে সাহেব যখন ডাকে তখন প্রাণটা আমার জুড়াই যায়। হ্যাঁ বাজান, ডাকছো কে?
আব্বা, আমার বিয়ে দাও।
এ তো মরিস রে, এ তো মরিস, এ মাটি দে। আমার দাদা বলে গেছে যে কলির যুগ একদিন আসবে। এই সেই কলির যুগ রে। হ্যাঁ, এ দোষ তো আমার না, দোষ সবাই মেয়ে লোকের। ওই মেয়ে লোক একটা কি জন্ম দিয়ে গেছে। হ্যাঁ, এ কি বেজান মা রে? ও না, বেজান মা তো আমি না, আমাকে তো আমি নিজে বলছি। বেজান মা তো মেয়ে লোক রে। এই মেয়ে লোক কি জন্ম দিয়ে গেছে রে? হ্যাঁ, আমার দাদা ঠিকই বলে গেছে যে কলির যুগ একদিন আসবে রে। এই সেই কলির যুগ যে বাপের সম্মুখে বিয়ার কথা বলে। আমার তো আরো তিনটা ছেলে আছে রে, কোনোদিন তো আমার সামনে বিয়ার কথা বলেনি। হ্যাঁ, আবার শুনছিলাম লাদেন নাকি আমেরিকায় বোম মারছিল। উপর আল্লাহ সেই জানে, লাদেন মারছিল কি মারছিল। তে লাদেন কি আমেরিকায় মারা বাদ দি আমার এই সাহেবেক দেখতে পারেনি? আমার এই ছোট ছেলের মাথায় মারতো। হ্যাঁ? এই, তোর কি বিয়ে করার বয়স হয়েছে নাকি রে?
আব্বা, তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো?
এই, আমি কি তোর বন্ধু হয় না আমি তোর ক্লাস ফ্রেন্ড হয় রে? হ্যাঁ, তো তোর আমি বন্ধু লাগি?
ওই যে জন্ম দেওয়ার পর মুসলমানি দিছ, এখন বলছো বিয়া করার বয়স হয়নি। সেদিন গেছি যায়া সার্কাস খেলার যায়া দেখছি একটা এই একটুখানি বিয়া হয়েছে, পরে দেখি তিনটা বাচ্চা। আমি তো ওর থেকে বড়, তা আমাকে কেন বিয়া দিবা না?
আরে, ওই একটুখানি হলে কি হয়েছে? ও জোকার হলে কি হয়েছে রে? ও আর ঈশ্বর পাইকে গেছে রে।
আব্বা মনে হয় আমাকে দেখতে পায় না, আমার তো ইজার পাইকে গেছে।